আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। IHT mats 2024-এ ওয়েটিং রেজাল্ট কবে, কিভাবে ওয়েটিং রেজাল্ট হয়, ওয়েটিং রেজাল্ট কতবার দেয়, কারা চান্স পাবে ওয়েটিংয়ে, তো এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকে আমি Shuvo Helpline ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভ আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে। আপনারা যারা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, তারা IHT mats বিষয়ে সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন। আপনার যে বন্ধু বা বান্ধবী IHT mats বিষয়ে তথ্য পেতে চায় তাকেও চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। আচ্ছা, প্রথমেই বলি যে ওয়েটিং রেজাল্ট কবে। আমরা জানি IHT mats 2024-এর যে ভর্তি কার্যক্রম আমাদের 14 নভেম্বর 2024 শেষ হয়েছে, ঠিক আছে। তো সেই হিসাবে আমরা যদি সব কিছু স্বাভাবিক থাকে সেই ক্ষেত্রে আপনার 2 সপ্তাহের মধ্যে আমাদের যে প্রথম ওয়েটিং রেজাল্ট, সেই ওয়েটিং রেজাল্টটা পাবলিশ করবে, ঠিক আছে। তারপর যে প্রশ্ন, কিভাবে ওয়েটিং রেজাল্ট হয়। আচ্ছা, তো কিভাবে হয় এটা উত্তর হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে ঢাকা আইএসটিতে ল্যাব ডিপার্টমেন্টে 50টা সিট আছে। তো দেখা যাচ্ছে যে ভোট যারা প্রথমে চান্স পাইছে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে 40 জন বা 30 জন ভর্তি হয়েছে। আমরা ধরলাম যে ঢাকা আইএসটি ল্যাবে আপনার 40 জন ভর্তি হয়েছে, তাইলে আমাদের মোট সিট সংখ্যা হচ্ছে 50টা, ঠিক আছে। তাইলে আপনার ওয়েটিং থেকে প্রথম ওয়েটিংয়ের থেকে 1-এর থেকে 10 পর্যন্ত টানবে, ঠিক আছে। এই হচ্ছে কিভাবে ওয়েটিং রেজাল্ট। তারও একটা উদাহরণ দিলাম। আপনি যেই আইএসটিতে বা যেই ডিপার্টমেন্টে আপনি ওয়েটিংয়ে আছেন, তো আপনার যারা চান্স পেয়েছিল কতজন ভর্তি হয়েছে তার উপর নির্ভর করে আপনার ফার্স্ট ওয়েটিংয়ে আপনাকে ডাকবে, ঠিক আছে। দেখা যাচ্ছে 1-এর থেকে যারা 5-এর মধ্যে আছে আশা করি সবাই চান্স পাবে, ঠিক আছে। আর প্রথমে প্রাইভেটে ভর্তি হওয়ার দরকার নেই, 3টা ওয়েটিং রেজাল্টের অপেক্ষা করবেন। যদি চান্স না পান সেই ক্ষেত্রে আপনারা যদি চান তাহলে প্রাইভেটে পড়তে পারেন, অথবা যদি আপনাদের সময় থাকে সেই ক্ষেত্রে আপনার পরবর্তী বছরে ভর্তি পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর যে 3 নাম্বার প্রশ্ন, ওয়েটিং রেজাল্ট কতবার দেয়? আচ্ছা, ওয়েটিং রেজাল্টটা হচ্ছে আপনার 3বার দেয়, ঠিক আছে। প্রথমবার আপনার তো প্রথমবার দিবে, দ্বিতীয়বার এবং তৃতীয়বার দিবে, মোট 3বার দিবে, ঠিক আছে। তো প্রথম ওয়েটিং রেজাল্টে দেওয়ার পর দেখা যাচ্ছে প্রথম ওয়েটিং রেজাল্টে সবাই ভর্তি হবে না। তো প্রথম ওয়েটিং রেজাল্টে যে সিটগুলো ফাঁকা থাকবে সেটা দ্বিতীয় ওয়েটিং রেজাল্ট থেকে পূরণ করবে, ঠিক আছে। এবং দ্বিতীয় ওয়েটিং যদি সিট ফাঁকা থাকে সেই ক্ষেত্রে আপনার তৃতীয় ওয়েটিং রেজাল্ট থেকে আপনার ডাকে, ঠিক আছে। সাধারণত দ্বিতীয় ওয়েটিং রেজাল্টেই বেশিরভাগ আইএসটিগুলোর সিট পূর্ণ হয়ে যায়, ঠিক আছে। আর কারা চান্স পাবে ওয়েটিং থেকে? তো দেখা যাচ্ছে প্রথম ওয়েটিংয়ে 1-এর থেকে 10-এর মধ্যে যারা আছে আশা করি সবাই চান্স পাবে, ঠিক আছে। কিছু কিছু আইএসটিতে হয়তো বেশি পাবে, যেখানে যা কম স্টুডেন্ট ভর্তি হয়েছে সেইখানে আরও বেশি চান্স পাবে, ঠিক আছে। এই ছিল হচ্ছে ওয়েটিং রেজাল্ট নিয়ে কথাবার্তা। আর কোনো বিষয়ে যদি থাকে ওয়েটিং রেজাল্ট নিয়ে জানা, তাইলে কমেন্ট করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন দেখছো তারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবে সবার আগে সকল আপডেট তথ্য পাওয়ার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।